জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আমার গোপু সোনার জন্য একটু তাল ফুলুরি বানাবো, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আমি তাল ফুলুরি বানানোর জন্য এখানে একটু ময়দা নিয়েছি, পরিমাপ পরিমাপ করে নিয়েছি। একটা বাটিতে এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, একটু কালো জিরে আর নুনটা আমি ময়দার মধ্যেই নিয়ে নিয়েছি, আর তাল নিয়েছি, ওটা তো নিতেই হবে মাস্ট। তো এবার আমি একটা জায়গার মধ্যে ময়দা, সুজি, চিনি, কালো জিরে, নুন সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এবারে তালটা দিয়ে আস্তে আস্তে মেখে নেব। তো এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দেবো। তোমরা চাইলে নর্মাল টেম্পারেচারেও রাখতে পারো, কিন্তু আমি এটা ফ্রিজেই রাখবো। এটা এক ঘন্টা রেখে দিলে কি হয়, এটা একটু বেশি সফট হয় আর বেশি ভালো ফোলে, তাই আমি এটা এক ঘন্টা রেখে। তো এক এক করে আমি এবার ফুলুরিগুলো ভেজে নেব। এরপর আমি গোপুর সেবা দেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি গোপুর সেবা দিচ্ছি, তোমরা সবাই গোপুর ভোগ দর্শন করো। রাধে রাধে, জয় মহাপ্রসাদাঙ্কে জয়, হরে কৃষ্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।